আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনারা 60% ডিসকাউন্টে কিভাবে Tevau virtual visa card নেবেন। ওকে, তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে tevau অ্যাপসটি ডাউনলোড করবেন, সেটা দেখাই দিব। এটা হচ্ছে আমাদের রেফার কোড আর এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। যারা হচ্ছে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন এই লিঙ্ক থেকে করবেন, আর যারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট করবেন তারা এই রেফার কোড ইউজ করবেন, তাহলে কিন্তু 60% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট পেয়ে যাবেন। কেওয়াইসি ভেরিফাইড কিভাবে করবেন A to Z। ওকে, আর প্রথমত চলে যেতে হবে আপনাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোরে চলে যাব, তারপর উপরে সার্চ করবেন tevau, ঠিক আছে? সার্চ করার পরে অ্যাপসটি ইনস্টল করে নেবেন যাদের ইনস্টল করা নেই। নতুন এই কার্ডটি এসেছে, খুব ভালো সার্ভিস দিচ্ছে, অনলাইনে সকল প্ল্যাটফর্মে বুস্টিং অ্যান্ড পেমেন্ট করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেন করতে হবে। তো আমরা একটু ওপেন করব। ওকে, অ্যাপসটি ওপেন করলে প্রথম অ্যাগ্রি অপশন আসবে, অ্যাগ্রি করে নেবেন। আর এখানে একটা ক্রস, এখানে ক্রস ক্লিক দিয়ে কেটে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে মি, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পর যারা হচ্ছে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন, যে ইমেল পাসওয়ার্ড দিবেন এখানে দিয়ে তারপর লগ ইন করবেন। যারা হচ্ছে এই অ্যাপসটা ইনস্টল করে অ্যাকাউন্ট করতে চাইছেন তারা হচ্ছে নিচে এই যে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। সো রেজিস্টারে ক্লিক করার পর এখানে মেল দিতে হবে, পাসওয়ার্ড, এখানেও পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড, এখানে হচ্ছে গেট করে ক্লিক করলে ইমেলে ওটিপি কোড যাবে, এখানে ইনভাইট কোড দিতে হবে, ঠিক আছে। আমরা এগুলো বসাই নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখানে ইমেলটা দিয়ে নিলাম, এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, সব ধরনের স্ট্রং পাসওয়ার্ড। পাসওয়ার্ড আমাদের এখানে দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে, স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ABC সব ধরনের মিক্স করে। এখন এখানে হচ্ছে ইনভাইট কোড দিতে হবে। ইনভাইট কোড হচ্ছে কোথায় পাবো? ইনভাইট কোড হচ্ছে এটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। জাস্ট এটা কপি করলাম, আবার অ্যাপসে চলে আসলাম, এখন হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন হচ্ছে এখান থেকে গেট কোডে ক্লিক করব আমরা, ঠিক আছে। সো গেট কোডে ক্লিক করলে আমাদের ইমেইলে 6 সংখ্যার ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডগুলো আমরা কপি করে নিয়ে আসবো। তো ইমেইলে ওটিপি কোড চলে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটা ওপেন হচ্ছে। তো আমরা চেপে ধরে এই 6 সংখ্যার ওটিপি কোড কপি করব। তারপর হচ্ছে আবার tevau অ্যাপসে চলে আসবো, এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর নিচেই হচ্ছে রেজিস্টারে ক্লিক করব। ওকে, সো রেজিস্টার একটা ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল বন্ধুরা, লগ ইন হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে প্রোফাইলটা, এই কেওয়াইসিটা আনভেরিফাইড আছে, এটা ভেরিফাইড করার পর তারপর হচ্ছে কার্ড অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। এটা ভেরিফাইড করতে হলে আমাদের কাজ হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন কেওয়াইসি, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর কেওয়াইসি সম্পূর্ণ অ্যাপ্রুভ হলে এখানে ডিপোজিট করতে হবে, তারপর হচ্ছে কার্ড অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এখানে যদি আপনি আমাদের এই ভার্চুয়াল কার্ডও নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা ফিজিক্যাল কার্ড নিতে পারবেন, ঠিক আছে। আমাদের referring and promo code use করলে আপনারা প্রোমো কোড অফার পাবেন এবং 60% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমরা এখানে ভার্চুয়াল কার্ডে ক্লিক করলাম, অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলাম। ওকে, অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আবার অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলাম। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ভার্চুয়াল ভিসা কার্ডটা যদি আমরা অ্যাক্টিভ করি, তাহলে কিন্তু এখানে বলা আছে $20 মতো আমাদের খরচ হতে পারে, ঠিক আছে? সেই ক্ষেত্রে এখানে একটা প্রোমো কোড থাকে, এই প্রোমো কোডটা দিলে আপনারা মাত্র $8 কার্ডটি নিতে পারবেন। ওকে, আর এই প্রোমো কোডটি নিতে হলে অবশ্যই আমাদের রেফার লিঙ্ক অ্যান্ড আমাদের রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করবেন। তারপর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিভাবে ভেরিফাইড করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে কার্ড অ্যাক্টিভ করবেন, A to Z আপনাকে সাপোর্ট এবং গাইডলাইন করা হবে, ঠিক আছে? এই কার্ডটা দিয়ে অনলাইনে আপনারা সকল প্ল্যাটফর্মে পেমেন্ট করতে পারবেন, A to Z, কোনো রকম প্রবলেম হবে না। আর প্রবলেম হলে সেই বিষয়ে আমরা আপনাকে গাইড করব, সাপোর্ট করব। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।